অস্ত্রোপচারের প্রস্তুতি প্রায় সারা। রোগী শুয়ে রয়েছেন টেবিলে, তার শরীর ঘিরে রয়েছে নানা রকমের যন্ত্রপাতি। কাটা ছেঁড়া শুরু করার আগেই চলছে অচৈতন্য করার প্রক্রিয়া। ঠিক সেই সময়ই অভ্যাসবশত রোগী নিজের হাতেই ডলে চলেছেন খৈনি। ঘটনাটি কানপুরের, সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সম্প্রতি। কানপুরে কোনো এক হাসপাতালের ওটি রুমের ভিডিও এক্স হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে এই ভিডিওটি। একজন ব্যক্তি তার প্রোফাইল থেকে এই ভিডিওটি শেয়ার করেছে। সেখানে ধরা পড়েছে রোগীর এমন ধারা অভ্যাসের চিত্র, যেখানে খৈনি খাওয়ার অভ্যাস রয়েছে। তারা জানেন খাওয়ার আগে কিভাবে খৈনি হাতে নিয়ে চুন দিয়ে তা ডলে নিতে হয়। প্রত্যেকবার নেশা করার আগে একইভাবে বানিয়ে নিতে হয় খৈনি। সেই অভ্যাস রোগীর মস্তিষ্কে এমনভাবে গেঁথে রয়েছে যে মুখে অ্যানেস্থেসিয়া মাস্ক, হাতে চ্যানেল, আঙুলে পালস অক্সিমিটার নিয়ে ফাঁকা হাতেই তিনি সেই কাজ করে চলেছেন। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। তবে অস্ত্রোপচার প্রক্রিয়া চলাকালীন এমন ভিডিও করায় বুদ্ধি মাথায় এলো কি করে, তা নিয়ে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছে সমাজ মাধ্যম ব্যবহারকারীদের একাংশ।